মা, আরেকটা প্লেট দেন। আমার পেট হালকি লাগতেছে।
ওরে বাবা, এত খাবার গেল কই?
ভাই, আমার পেট খালি, সব মিষ্টি দেন। হাল্ক ভাই, 1 কেজি না, 5 কেজি নিয়ে যান। ওরে বাবা, পুরো দোকান গিল্লা ফেললো।
ভাই, এত মিষ্টি খাইছি, এখন পেট হালকের মতো ব্যথা করতেছে।
হাল্ক ভাই, আপনাকে হজমের ওষুধ না, গোডাউনের ওষুধ লাগবে।
মানে?
আরেকটা প্লেট দেন। আমার পেট হালকি লাগতেছে।
ওরে বাবা, এত খাবার গেল কই?
ভাই, আমার পেট খালি, সব মিষ্টি দেন। হাল্ক ভাই, 1 কেজি না, 5 কেজি নিয়ে যান। ওরে বাবা, পুরো দোকান গিল্লা ফেললো।
ভাই, এত মিষ্টি খাইছি, এখন পেট হালকের মতো ব্যথা করতেছে।
হাল্ক ভাই, আপনাকে হজমের ওষুধ না, গোডাউনের ওষুধ লাগবে।
মানে?
মা, আরেকটা প্লেট দেন। আমার পেট হালকি লাগতেছে।
ওরে বাবা, এত খাবার গেল কই?
ভাই, আমার পেট খালি, সব মিষ্টি দেন। হাল্ক ভাই, 1 কেজি না, 5 কেজি নিয়ে যান। ওরে বাবা, পুরো দোকান গিল্লা ফেললো।
ভাই, এত মিষ্টি খাইছি, এখন পেট হালকের মতো ব্যথা করতেছে।
হাল্ক ভাই, আপনাকে হজমের ওষুধ না, গোডাউনের ওষুধ লাগবে।
মানে?